গোবিন্দগঞ্জে আসন্ন শারদীয় দুর্গাপূজা সুষ্ঠু ও শান্তিশৃঙ্খলভাবে উদযাপনের লক্ষ্যে সার্বিক আইন শৃঙ্খলা বিষয়ক আলোচনা সভা। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে আসন্ন শারদীয় দুর্গাপূজা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির স্বাভাবিক রাখতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার বিকালে গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাসেল মিয়া। সভাপতিত্বে ও উপজেলা পূজা উদযাপন পরিষদের সহসভাপতি প্রভাষক দীপক কুমার করের সঞ্চালনায় উক্ত সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ আফম আসাদুজ্জামান শামীম, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জিন্দার আলী, বিএনপির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম, জেলা জামাতে ইসলামের সাবেক আমির ডাক্তার আব্দুর রহিম সরকার, উপজেলা বিএনপির আহ্বায়ক ফারুক আহমেদ, সদস্য সচিব রেজানুল হাবিব রফিক, জামাতে ইসলামের সাবেক আমির মোহাম্মদ নুরুন্নবী প্রধান, পৌর বিএনপির আহ্বায়ক রবিউল কবির মনু, সদস্য সচিব আবু জাফর লেলিন, উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি তনয় কুমার দেব, সাধারণ সম্পাদক রিমন কুমার তালুকদার, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক আশিস কুমার দাস রন্টু, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট আহ্বায়ক দেবাশিস কুমার চাকি কাজল, সদস্য সচিব গোবিন্দ কুমার দাস।